লটারি শেষ। কি খাবো কি খাবো, খেলাম তো অনেক কিছু। এই যে এখানে বসে আছে সদস্যগণ। আর এই যে দেখো চিত্রকলা আর্ট একাডেমি, আমবাড়ি ফালাকাটা, কামারভিটা, জলপাইগুড়ি। এখানে যত্ন সহকারে ছাত্রছাত্রীদের ছবি আঁকা শেখানো হয় এবং বার্ষিক পরীক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা রয়েছে। তো এই যে এখানে দেখতেই পেলে আর্ট একাডেমি, আর এখানে নাম্বারও দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট মেরে নিও। এই যে নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর আর্ট শেখায়। আর আর্ট মাস্টার এই যে।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। আর আগে তো দেখলেই যে দোকান থেকে আসার পথে এক ভাইয়ের দোকানে আর কি সবাই মিলে বসেছিল কাকিমারা, তাই একটু গল্প করছিলাম। আর ওই যে ভাই আর্ট শেখায়, তাই ওর সাইনবোর্ডটা ওখানে টাঙানো ছিল। তো তোমরা যদি চাও কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। তো দেখো এদিকে মেয়ে সকাল সকাল স্কুলে যাবে দেখে ওকে রেডি করে এই যে রাস্তায় দিতে এসেছি। আর আমাদের মানে রাস্তার সামনেই বসে এক কাকিমা ভাকা নিয়ে। তো এখানে প্রচুর ভিড় হয় সকালের দিকটা, কারণ সবাই স্কুলে যায় আর সবাই ফাঁকা নিতে আসে, তাই। আর খুব ভালো লাগে সকাল সকাল একটু হাঁটাহাঁটি করলে, বাইরে পরিবেশটা খুবই সুন্দর থাকে, তাই মেয়েকে দিয়ে একটু হাঁটাহাঁটিটাও করে নিই। তারপর দেখো আজকে যেহেতু হাটবার, সকালের দিকে ভাই মানে বাজার ছিল না তেমন একটা, তাই ভাই বাজারে গেছিলো আর মানে ও অন্য কিছু না এনে মানে মাংস নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে ঠিকই আছে, ভালোই হয়েছে, দিনের বেলা মাংসটা রান্না করে রাখলে দুবেলা খাওয়া যাবে, রাত্রের দিকে আমার আর কষ্ট করে রান্না করতে হবে না। আর শীতের দিনে না রাত্রের দিকে না রান্না করতে সত্যি খুবই কষ্ট, মানে ভালোই লাগে না। যাই হোক, তো মাংসটা নিয়ে এসেছে, দুবেলার হয়ে যাবে। আর আমি মা ভাই রয়েছি আর মেয়ে রয়েছে, বর তো নেই, বর বাইরে গেছে সে কারণে। তো আজকে আমরা চারজনই আছি, তাই এটুকুনি মাংস হয়ে যাবে। এখানে হাফ কিলো মতো মাংস রয়েছে। তো যাই হোক, মাংসটাকে ধুয়ে এনেছি আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, জিরা ফোড়ন আর তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়েছি। এখানে আলুটাকেও ভেজে রেখেছি। তো চলো রান্নাবাড়ি সেরে আরও অনেক কাজ রয়েছে। আর এই যে দেখো মশলাটা করা হয়ে গেছে। এদিকে তো মার শরীর ভালো না, সমস্ত কাজগুলো আমারই করতে হয়। মার কি হয়েছে এটা অন্য কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই জানাবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার প্রায় মাংসটা কষানো হয়ে গেছে। আর কষানো মাংস খেতে তো আমার খুবই ভালো লাগে। তবে আমি না আজকে কি করেছি, পান খেয়ে রান্না করতে বসেছি। সে কারণে পান খেলে আর যত বড়ই রাজভোগ হোক না কেন আমার কিন্তু খেতে ভালো লাগে না। তো পানটা খেতে আমি খুবই ভালোবাসি। যাই হোক অনেকেই বকা দেয়, তারপর আমার বর তো প্রচণ্ড রাগ করে, তবুও আর কি খেতে মানে ছাড়তে পারছি না। যাই হোক চেষ্টা করবো ছাড়ার জন্য। এমনিতেও রিলস ভিডিও বানানোর জন্য খুবই অসুবিধা হয়, যখন হাসি তখন মানে কি বলবো। যাই হোক এটা একটা নেশা, খুব বাজে নেশা জানি, তবুও খাই। মানে আমরা যখন বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর পাঁচালিটা পড়ি, সেখানে কিন্তু পান খাওয়ার নিয়মও আছে।
তো যাই হোক সেটা বলেই আর কি কাটিয়ে দিই। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, একে একে সমস্ত রান্নাগুলোকে তোমাদের দেখিয়ে দিলাম। আজকে বেশি কিছু রান্না হয়নি, যেহেতু হাটবার ছিল, বাজার তেমন একটা ছিল না। তো এখানে দেখো মাংসটাকে নামিয়ে রেখেছি, আর দেখো এখনও কিন্তু ফুটছে। তো গরম গরম পাতলা ঝোল করেছি আর বেগুন ভাজা করেছি, আর কিছু একটা ছিল। যাই হোক সমস্ত কিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তাই তুলে ধরিনি। তো দেখো সন্ধ্যার দিকে আবার বাজারেও চলে এসেছি, কারণ আজকে আবার ভাই বাজারটা করেনি। মানে ভাইয়ের বাজার তো এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমার তেমন একটা পছন্দ হয় না, তাই ওকে বলেছি তোকে বাজারে যেতে হবে না, আমি যাব। আর এদিক দিয়ে মেয়েকে আনতে যাব বাজারে ব্যাগটা রেখে, আর মেয়ের বান্ধবী মা আর আমি যাচ্ছি, কারণ ওরা না খুব সুন্দর বাজার করে ওই দিদিরা। তো আমি কিন্তু বাজার করতে একদমই পারি না, যাই হোক ওরাই আমাকে বুঝিয়ে বুঝিয়ে দিবে, আর আমি আমার যেটা পছন্দ আমি সেটাই নেব। এভাবেই বাজারটা করেছি। আর এই যে দেখো শীতের দিন পড়ে গেছে, কত সুন্দর ফুল গাছ উঠেছে বাজারে, সত্যি খুব সুন্দর লাগে। এর আগের বার তো প্রচুর ফুল গাছ কিনেছিলাম, এবার এখনও অবধি ফুল গাছ কেনা হয়নি, তবে কিনবো ইচ্ছে রয়েছে। তারপর দেখো ফুল গাছ দেখা হয়ে গেছে, চলে এসেছি সবজি বাজারে। তো সবজি বাজারে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে যেটা যেটা পছন্দ হয়েছে সেটা সেটা নিয়েছি। বাজার করা আমার হয়ে গেছে প্রায় সবজি বাজার। তারপর চলে এসেছি মাছ বাজারে। আর আমাদের মাছ বাজারটা কিন্তু খুব সুন্দর, তবে শিলিগুড়ি মাছ বাজারগুলো আরও সুন্দর, অনেক রকমের মাছ পাওয়া যায়। তবে আজকে হাটবার অনেক রকমের মাছ উঠেছে, কিন্তু আমার খেতে মানে ইচ্ছে হয়েছে আজ প্রিয় মাছ। প্রিয় মাছ বলতে মানে অনেক দিন পরে খেলে ভালো লাগে, সবসময় খেতে ভালো লাগে না। যাই হোক, তো আমাদের বাড়িতে তেমন একটা মাছ হয় না, কারণ ভাই মাছ খেতে ভালোবাসে না, শুধুমাত্র মা ভালোবাসে। কিন্তু ভাই যেহেতু খায় না সেহেতু ও মাছটা একদমই আনতেই চায় না। তো দেখো আমি আজকে মানে দুজন মানুষ খাবো, এক কেজির মতো মাছ এনেছি। কি মাছ এনেছি বলো তো? রিঠা মাছ এনেছি। রিঠা মাছটা কিন্তু আমাদের বাড়ি কেউই পছন্দ করে না। তো এটা নিয়েও একটা কাণ্ড ঘটে গেছে। মাছগুলো দেখো এত সুন্দর মাছগুলো এনেছি, ধুয়েছি কষ্ট করে, তারপর ভেজেছি, রান্না করেছি, আর কিছু মাছ রেখে দিয়েছিলাম। ভাই যেহেতু একদমই মাছ খায় না, আর এই মাছটার কিন্তু একটু গন্ধ থাকে, তবে তেমন একটা গন্ধ ছিল না, কারণ ওর কাছে ও খায় না যেহেতু ওর কাছে একটুতেই বেশি গন্ধ মনে হয়। এমনিতেই তো এই মাছগুলো গন্ধ থাকেই। তো যাই হোক মাছটা খুবই ভালো ছিল, রান্না করেছিলাম অর্ধেকটা রাত্রে আর অর্ধেকটা ভেজে রেখে দিয়েছিলাম। তো ভাইয়ের না এমন মানে ও ভেবেছে যে এগুলো কী এনেছে এত, মানে ওর প্রচণ্ড রাগ উঠে সমস্ত মাছগুলো ফেলে দিয়েছে তারপরের দিনে যেগুলো ভাজা রেখেছিলাম। যাই হোক আমার তো মানে প্রচণ্ড রাগ উঠে গেছিলো। তারপর তো এই মাছ নিয়ে প্রচুর ঝামেলা মানে হয়েছে। তো যাই হোক তারপর দেখো এই যে দেখো কি সুন্দর একটা নুপুর দেখেছিলাম, তাই নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে ডিজাইনটা অবশ্যই কমেন্ট করো। আর দেখো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও, আমি যাচ্ছি একটু শিলিগুড়িতে। তো দেখো এই যে রোডটা দেখাচ্ছি, এই রোডটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে কিন্তু আমরা অনেক কদিন শিলিগুড়ি যেতে গেলে অন্য রাস্তা দিয়ে ঘুরে যেতাম। সেটা তোমাদের প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবে, এর আগের ভিডিওতে যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানবে। তো তোমাদের জন্যই বলছি যে আমবাড়ি রোডটা সত্যি খুব সুন্দর হয়ে গেছে, এখন আর আমবাড়ি আসার জন্য বা শিলিগুড়ি যাওয়ার জন্য টেনশন নেই। তো বন্ধুরা দেখো একটু দরকার ছিল সে কারণে শিলিগুড়ি গেছিলাম, তো শিলিগুড়ি থেকে চলে এসেছি। তো এসে আমি অনেক কাজ করে তারপর দেখো মেয়েকে পড়াতে বসেছি। তো মেয়ে রয়েছে কালকে সেকেন্ড টার্ম এক্সাম ফাইনাল, যেহেতু সেই কারণে ওকে একটু পড়তে বসিয়েছি। আজকে আর দোকান যাইনি, ওকে পুরো সময়টা দিব, কারণ স্কুল রয়েছে কালকে ওর এক্সাম।
লাগাতে হবে। তো এই যে রেগুলার পরীক্ষা রয়েছে twenty one, twenty two, twenty five, twenty seven, twenty eight, twenty nine, two আর থ্রিতে তোমার লাস্ট পরীক্ষা।
স্যাটারডেতে।
তো মেয়েকে এই যে এই দেখো কি সুন্দর একটা বক্স কিনে দিয়েছে।
এই দেখো, এটা খুলবো।
এটা হচ্ছে বক্স, ট্রান্সপারেন্ট বক্স। ট্রান্সপারেন্ট বক্সটা এটা হচ্ছে ওদের স্কুল থেকে বলে নিতে, কারণ বুঝতেই পারছো কেন নিতে বলে, কারণ অনেক বাচ্চারা আছে না যে লিখে নিয়ে যায় বা কিছু চিরকুট যাতে না নিয়ে যায়, এই কারণেই ট্রান্সপারেন্ট বক্সটা। তো এখন থেকে ওদের এটা রুলস। আর এই যে এখানে এক বাক্স রুল কিনে নিয়ে এসেছি এক্সামের জন্য। সবগুলো নিলে হবে না, দুটো করে নিয়ে যাবে আর নষ্ট করবে না, মানে একদিনই কিছুক্ষণ মানে কিছুক্ষণ পরেই শেষ হয়ে যায় ওর রুল। এই যে তো এখানে কিন্তু সুন্দর একটা শার্পনার ইরেজার আছে, দেখো খুলো,
আমি জানতাম।
পুরো বক্সটা খুলবি না। তো এই যে আর একটা স্কেল কিনে দিয়েছি।
এই রে,
ট্যান ট্যান দেখেছো কি সুন্দর, এখানে দুটোই হবে,
আমার বাবাও কিনে দিয়েছিল এমন।
এখানে শার্পনার আর ইরেজার দুটোই রয়েছে, খুব সুন্দর। আর এই যে এই রুলগুলোও খুব ভালো, হ্যাঁ খুলে দেখো এর, হ্যাঁ খুব সুন্দর।
আমি ইরেজারটা খুলে দেখাবো। এই দেখো,
আর রুলগুলো খুব ভালো, রুলগুলোর পিছনেও কিন্তু ইরেজার রয়েছে না বাবা, এই যে রুলের পিছনেও ইরেজার রয়েছে। তো যাই হোক, আর এই তো সব কিছু এবার এগুলোকে গুছিয়ে নিতে হবে, কালকে থেকে ওর এক্সাম শুরু।
এই যে আরেকটা পেন্সিল আছে।
এটা তোমার ফ্রেন্ড গিফট করেছে তাই না, এটা ওর ফ্রেন্ড দিল ওকে, গিফট করলো। তো এই তো মেয়েকে টিউশন থেকে নিয়ে এসেছি, এবার এগুলোকে সব কিছু গুছিয়ে দিব, কালকে ওর পরীক্ষা রয়েছে। করে দিয়েছি মেয়ের আজকে প্রথম এক্সাম, তো পরীক্ষা ভালো করে দিবে, best of luck.
Thank you.
তো এই যে এবার রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ছে, চলো।
আমার ব্যাগ,
হ্যাঁ
আমার ব্যাগ।
তো বন্ধুরা দেখো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা।
কিসের জন্য?
তো আমি যাচ্ছি মেয়েকে আনতে। মেয়ে স্কুল থেকে এসেছিলো, এসে খাওয়া দাওয়া করে ঘুম পাতিয়েছিলাম, তারপর চারটার দিকে টিউশনে দিতে গেছি। তো এখন বাজে সাড়ে ছটা, আমরা বেরিয়ে পড়েছি। আমরা বলতে আমি আর ওর বান্ধবীর মা একটু আগেই বের হই, আধ ঘন্টার মতো আমরা হাঁটাহাঁটি করি, মানে ইভিনিং ওয়াক করি। তো যাই হোক, আজকে দেখো আজকে আমরা যাচ্ছি স্টেশনে, আমবাড়ি স্টেশনে। চলো আমি তোমাদের সাথে আমাদের আমবাড়ি স্টেশনটা শেয়ার করছি। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর প্রচুর অন্ধকার এই রাস্তাটা, এটা হচ্ছে আমাদের স্টেশনের রোড। তো যাই হোক, এখানে এসেই দেখি একটা মাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এখন কিন্তু আমাদের হলদিবাড়ি প্যাসেঞ্জার লোকাল ট্রেনটাও আসার সময় হয়ে গেছে, যেহেতু এখানে মাল ট্রেনটা দাঁড়ানো রয়েছে এই পাশে, মানে অন্য লাইনে ঢুকবে, তো নাহলে এই লাইনেই ঢুকে। তো চলো আজকে জীবনে প্রথমবার আমি তোমাদের সাথে মাল ট্রেনের ভিতরটা শেয়ার করছি। আমি কিন্তু জীবন অনেক ট্রেনে তো সবাই উঠেছি, মাল ট্রেনে তো আর কেউ ওঠেনি। তো যাই হোক, মাল ট্রেনটা না গেট ছিল না, খোলা ছিল, তাই একটু ঢুকে দেখলাম যে কেমন থাকে। তো দেখলাম একদম পুরো বড় অন্ধকার, একদম গোডাউনের মতন, খুব ভয় লাগছিল। যাই হোক, আর ট্রেনটার না সিগন্যালও দিচ্ছিল, কিন্তু জানি না কিস মানে কিসের জন্য সিগন্যাল দেওয়া সত্ত্বেও মানে ট্রেনটা ছাড়তে পারছিল না, হয়তো কিছু একটা টেকনিক্যাল সমস্যা ছিল। তো যাই হোক, দেখলাম, ভালো লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর দেখো প্ল্যাটফর্মের উপর থেকে আমাদের পুরো আমবাড়ি স্টেশনটা দেখতে খুব সুন্দর লাগে। অন্ধকার ছিল দেখে অতটা বুঝতে পারোনি জানি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যতটা পেরেছি শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।